এই যে দেখো, এই দেখো, ইস, ওইভাবে কেউ সাফ করে? তুমি আজ পর্যন্ত সাফ করা পালা না, সাফ করার রং হবি কেমনে? দেখো আমি তোমাকে সাফ করা দেখে দিচ্ছি। এ দাও তো ভাইয়া ককটা।
এ ককটা দাও তো।
সাফ সব সময় করবা এইভাবে, ককটা ধরবা, ধরে এইভাবে মারবা, এইভাবে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, মানে আমি একটা টুর্নামেন্ট খেলে আসলাম তো, মানে হাতটা একটু বুঝিচ্ছ হয়তো জাম হয়ে গেছে। আচ্ছা সমস্যা নাই, তারপর তোমাকে কিছু হচ্ছে মারটা আমি শিখে দিচ্ছি। মারো, মার লিখন, মার মার। কি রে
ভাই আপনি না মারবে করেন যে মার লিখুন মা।
মগা টগা নাকি? আমি তোকে মারবে কোনো ওই কক, মনে করো যে মারার থেকে মারার টান্ডা আগে শিখা লাগবে।
হ্যাঁ তাই?
হ্যাঁ, আর সেটা যেভাবে শিখবা লক্ষ্য রাখো আমার দিকে, এদিকে মারো, লাও।
আচ্ছা হ্যাঁ।
এই দেখো, দেখছো, এইভাবে মারবা।
এ এ কি শট রে, এ মারবে না শট।
হ্যাঁ
এটা কি সাউথ আমেরিকান থেকে?
যাই হোক, না আমি তো আসলে সবসময় টুর্নামেন্টের ওপরে।
ও এ এ এ উঙ্কর লয়, I enjoy কর, I enjoy কর।
এই যে দেখো, না এটা তো, এটা এখানে হাসার কি আছে?
না হাসিনি তো, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে।
এটা আসলে, এটা তো আসলে খেলার কোনো পার্ট না।
I enjoy কর, I enjoy করে ধরা, আই মানে I enjoy করে ধরা। ও আচ্ছা,
না এটা তো খেলার কোনো পার্ট না।
ও উঙ্কর লয় পাইলা পাইলা।
আমি যে টুর্নামেন্টে অংশগ্রহণ করি সেই টুর্নামেন্টে প্লেয়াররা না খেলে আমার কাপ দিয়ে দেয়।
হ্যাঁ
হ্যাঁ ঠিক, লাও বল দাও।
ও ভাই কি আছে,
পানি পানি হবে কি?
কি আছে?
একটু পানি হবে?
ওই ড্রেনের মতো আছে।
ও আচ্ছা না থাক, দরকার নাই, আমি পানি বাসায় গিয়ে খেয়ে নেবো নি।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা যদিও আমি মানে মারটা শিখাতে পারলাম না, দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আচ্ছা এই মারের দরকার নাই, আমি তোমাদেরকে অন্য কোনো মার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা পরে।
ওরা যত জোরেই চাপ মারুক, সেই চাপ তুমি তুলবা কিভাবে সেটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ কিভাবে?
এ ভাইয়া আমি তোমাকে চাপ মারা বল দিচ্ছি, তুমি চাপ মারবা, দেখো আমি কিভাবে তুলি।
ঠিক আছে।
লাও চাপ মারো দেখি, মারো মারো।
ও ভাই কি আছে ভাই? কি পোলিও টোলিও হলো নাকি? নাকি টিউমার আছে?
ইস,
টিউমার আছে তাহলে?
না কিছু হয়নি। আচ্ছা যাই হোক, চাপ মারা শিখেন তোমাকে লাগবে না, তোমাকে অন্য কিছু শিখেছি আমি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। এই ওমরা ইয়ে করো তো।
না ওই প্লেয়ারটা একটু হচ্ছে যে মানে হচ্ছে যে মনে হয় রাগ করে মারতেছে আমার।
আচ্ছা আচ্ছা আপনি এটি দাঁড়ান, এটি দাঁড়ান, আমি খেলি।
আচ্ছা যাই হোক, হ্যাঁ লাও তুমি, হ্যাঁ তুমি মারো লাও।
হ্যাঁ এ বলটা এটি দেবা। ও ভাই, ও ভাই কি আছে?
না, আমি আসলে
কেন?
না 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 না, আমি তোমাদের এই বাঙালিদের সাথে আমি খেলবো না, আমি চায়নাদের সাথে খেলবো।
কি হয়েছে?
না, আমি চায়নাদের সাথে খেলবো।
What is your problem?
না, তুমি এটা কি চাপ মারলা? তুমি চাপ মারবা, সেই বল নেটের ওই মরে যা করবি, তোমার চাপ আমার গাঁত লাগিচ্ছে, এটা কিভাবে?
হ্যাঁ?
তোমার আচ্ছা, আমি তোমাকে শিখে দিচ্ছি এবার মারা লাগে দেখো। দেখি ভাই, বলটা তোলো। আমাকে কেউ উঠাও।